নমস্কার, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্ট থেকে সকলকে সুপ্রভাত। আমি আছি এখন গেদে রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারের ভিতরে, আর এখান দিয়েই সোজা চলে যাওয়া যায় আপনার দু নম্বর আর তিন নম্বর রেলওয়ে স্টেশনে। আর আজকে সকলকে জানাবো যে এখানে আজকের বর্তমান দিনে কেমন ভিড়, লোকজন কেমন হচ্ছে, এই বিষয়ে আলোচনা করব। তার আগে দু একটি কথা বলে নিই। আমি ডেলি আপনার গেদের চেকপোস্ট রিলেটেড তথ্য আমার এই পেজে বা আমার এই ইউটিউবের চ্যানেলে পাবেন। তো যারা ডেলি নিউজ সম্পর্কে আপডেট থাকতে চান তারা আমার পেজটিকে একটু সাইড ফলো করে রাখবেন আর আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে পরবর্তীকালে আপনাকে আশা করি আমার থেকে অনেক হেল্প পাবেন। আর গেদে চেকপোস্টের আজকের ভিড়, আজকে দুই তিন দিন ধরে একটু ভিড় কম আছে, যেহেতু আপনাদের দেশে ইলেকশন চলছে, যতদূর আইডিয়া করছি এই কারণেই এখন মানুষজন একটু কম আসছে। তাছাড়া অনেকেই যারা আসেন তাদেরকে আর একটু কথা জানিয়ে দিই, এই যে আমি ভিডিও করছি তাই দেখে দেখে আপনারাও যেন ভিডিও করতে শুরু করেন না গেদে রেলওয়ে স্টেশনের উপরে, কারণ এখানে ভিডিও করা একটু নিষেধ আছে, অনেকেই সমস্যায় পড়ছেন এখানে এসে ভিডিও করতে গিয়ে। তো যতদূর পারবেন এখান থেকে ভিডিও করা একটু ভিডিও করা থেকে একটু বিরত থাকবেন। তো ধন্যবাদ, আশা করি আপনারা এগুলো মেনে চলবেন। আর এই যে রেলওয়ে স্টেশন দেখছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বহু মানুষ এই পোর্ট দিয়ে আমাদের kolkata কিংবা ইন্ডিয়াতে আসেন। তো বিভিন্ন জেলা থেকে ধরুন মাগুরা, আপনাদের এদিকে মাগুরা থেকে আসেন, তারপরে কুষ্টিয়া থেকে আসেন, তারপরে মেহেরপুর, আপনার রাজবাড়ি, ঢাকা। ঢাকা থেকে ম্যাক্সিমাম লোকই আপনার এই পোর্ট দিয়ে ইউজ করেন। আবার কেউ কেউ আছেন যারা মৈত্রী এক্সপ্রেস ট্রেনটাতে যাতায়াত করেন। তো এই গেদে দর্শনা চেকপোস্ট রিলেটেড যত তথ্য মনে করেন, রাস্তাঘাট কোথা থেকে কীভাবে যাবেন যাবতীয় তথ্য পাবেন। তো তার জন্য আপনাদের প্রয়োজন মতো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কোশ্চেন ছাড়েন আপনারা কমেন্ট বক্সে। আশা করি আমি সমস্ত কমেন্টের উত্তর একটা ভিডিওতে নিয়ে আসব পরবর্তীকালে। ধন্যবাদ। আর একটু জানিয়ে রাখি, আপনারা যে দর্শনা চেকপোস্ট পার করে যখন ইন্ডিয়ার দিকে আসছেন, ইন্ডিয়ার গেদে বিএসএফ চেকপয়েন্ট পর্যন্ত, আপাতত ওই রাস্তাটিতে কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনারা একটু ধীরে সুস্থে আসবেন দেখে শুনে। আর গেদে রেলওয়ে স্টেশনের উপরেও কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেকে হোঁচট খেয়ে পড়ে যেতে দেখেছি, তো একটু সাবধানে চলাফেরা করবেন, একটু লাগেজ ট্যাগেজ নিয়ে ধীরে সুস্থে আসার চেষ্টা করবেন। আর তাছাড়া এই তাছাড়া এর পরবর্তীকালে আমি আনছি আরও আপনাদের যত কোশ্চেন আছে আপনারা রাখুন, ধীরে ধীরে একে একে আমি সব প্রশ্নের উত্তর একটা কমেন্টে একটা ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা পাশে থাকলেই সবথেকে বেটার হবে, আরও মানুষ এখান থেকে আমার কাছ থেকে জানতে পারবেন। মোটামুটি ধরুন যে থার্টি পার্সেন্ট মানুষ ডেলি যারা আসেন অনেকেই জানেন না যে কোথায় কোথায় কীভাবে আসবেন, কোথায় মানি এক্সচেঞ্জার, কোথায় অফিস, কোথায় টিকিট কাউন্টার, এই সমস্ত রিলেটেড তথ্য অনেকেরই দরকার পড়ে। তো আপনারা পাশে থাকুন, আমাদের সবাই আমার এই তথ্যগুলো সবার সাথে শেয়ার করার রিকোয়েস্ট জানাচ্ছি। আশা করি সবাই শেয়ার করবেন। আর ধন্যবাদ। আজকের আজকের দিনের মতো এই পর্যন্তই। আমি নতুন ভিডিও করছি, তো এখনও অতটা প্রফেশনালি ভিডিও রেকর্ডিং করতে পারছি না। আশা করি আপনারা পাশে থাকলে আমি আরও বেটার প্রফেশনালি কাজ করতে পারবো। ধন্যবাদ।